আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে যাচ্ছি গুণনীয়ক, গসাগু, গুণিতক, লসাগু। গুণনীয়ক ও গুণিতক বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো আলোচনা শুরু করা যাক। গুণনীয়ক, গুণনীয়ক কাকে বলে? আমাদের প্রথমে জানতে হবে যে গুণনীয়ক কি। গুণনীয়ক হচ্ছে কোনো কোনো নির্দিষ্ট সংখ্যাকে যেসব সংখ্যা দিয়ে নিঃশেষে ভাগ করা যায় সেসব সংখ্যাগুলোকে ওই নির্দিষ্ট সংখ্যার গুণনীয়ক বলে। অর্থাৎ যে সকল সংখ্যা দ্বারা কোনো সংখ্যাকে ভাগ করলে কোনো ভাগশেষ অবশিষ্ট থাকে না সেগুলোকেই ওই সংখ্যার গুণনীয়ক বলে। গুণনীয়ক মানে হচ্ছে ভাজক। তাহলে আমরা এই সংজ্ঞা থেকে বুঝতে পারলাম যে গুণনীয়ক মানে হচ্ছে ভাজক। গুণনীয়কের আরেকটি নাম হলো উৎপাদক। গুণনীয়কের আরেকটি নাম উৎপাদক। গুণনীয়ক সসীম বা সীমিত, অর্থাৎ এর শেষ আছে। গুণনীয়ক যেমন আমরা যদি এখানে বারো একটি সংখ্যাটিকে যদি বের করি যে বারো সংখ্যাটির মধ্যে কি কি সংখ্যা দ্বারা ভাগ করা যায়, যেমন বারো সংখ্যাটিকে এক, দুই, তিন, চার, ছয়, বারো এই সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা যায়। যেহেতু বারো সংখ্যাটি দিয়ে এক, দুই, তিন, চার, ছয়, বারো এই দ্বারা নিঃশেষ বিভাজ্য ভাগ করা যায়, সুতরাং বলা যায় বারো এর গুণনীয়ক হচ্ছে এক, দুই, তিন, চার, ছয় এবং বারো। তাহলে আমাদের গুণনীয়কের ধারণা আমরা আশা করি ক্লিয়ার হলো যে কোনো নির্দিষ্ট কোনো নির্দিষ্ট সংখ্যাকে যেসব সংখ্যা দিয়ে নিঃশেষে ভাগ করা যায়। তাহলে এখানে যদি নির্দিষ্ট সংখ্যাকে আমরা বারো ধরি, নির্দিষ্ট সংখ্যা যদি বারো হয় তাহলে এই বারো সংখ্যাটিকে যেসব সংখ্যা দিয়ে ভাগ করা যায়, এই যেসব সংখ্যা হচ্ছে কি এখানে এক, দুই, তিন, চার, ছয়, বারো, ওই নির্দিষ্ট সংখ্যার গুণনীয়ক বলে। তাহলে এই যে নির্দিষ্ট সংখ্যা বারো, বারো এর গুণনীয়কগুলো হচ্ছে এক, দুই, তিন, চার, ছয় এবং বারো। যেহেতু বারো দ্বারা একে নিঃশেষে ভাগ করা যায়, সুতরাং বারো এর গুণনীয়ক হচ্ছে কি এক, দুই, তিন, চার, ছয়, বারো। এবার সাধারণ গুণনীয়ক। সাধারণ গুণনীয়ক কি? একাধিক নির্দিষ্ট সংখ্যার যেসব গুণনীয়ক পাওয়া যায় তাদের মধ্যে যেসব গুণনীয়কগুলো কমন মিল বা একই সংখ্যা হয় তাদেরকে সাধারণ গুণনীয়ক বলে। এখানে এই সাধারণ কথার, এই সাধারণ অঙ্কের ভাষায় সাধারণ কথা মানে হচ্ছে মিল বা একই রকম বা কমন।
সাধারণ মানে হচ্ছে কমন। যেমন আমরা যদি একটা ছবি দেখতে পাই এখানে, এই ছবিটায় কি দেখতে পাচ্ছি আমরা? এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি যে কতগুলো শিক্ষার্থী এখানে দাঁড়িয়ে আছে, কয়েকজন শিক্ষার্থী এখানে দাঁড়িয়ে আছে। এখন এই দাঁড়িয়ে থাকা শিক্ষার্থীদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই যে এই এই মেয়েটার টি শার্ট আর এই যে এই পাশের ছেলেটার টি শার্ট একই রকম, অর্থাৎ এই দুজনের মধ্যে ওর টি শার্টও কি হলুদ আর ওর টি শার্টও হলুদ। এই যে দুজনের মধ্যে মিল পাওয়া গেল, এই মিল এটাকে বলা হয় কমন ইংরেজিতে, আর গণিতের ভাষা বলা হয় সাধারণ। আবার এই যে এখানে মাঝখানে এই যে এই মেয়েটার হ্যাঁ প্যান্টের কালার, এই ছেলেটার প্যান্টের কালার, এই ছেলেটার প্যান্টের কালার, এই মেয়েটার পোশাক একই কালারের, অর্থাৎ ব্লু কালার বা নীল কালার। তো এই যে মিল, এই যে মিল রয়েছে এদের মাঝে, এই মিলগুলি হচ্ছে কি কমন বলে, হ্যাঁ অঙ্কের ভাষায় বলে সাধারণ। এই সাধারণ বা মিল বা কমন, এই সাধারণ মিল বা কমন, তাহলে যে আমরা যে একাধিক সংখ্যার একাধিক সংখ্যার যে একাধিক নির্দিষ্ট সংখ্যা দিবে বা নির্দিষ্ট সংখ্যা থাকবে, সেই একাধিক সংখ্যার মধ্যে যেগুলো গুণনীয়ক পাওয়া যায় সেই গুণনীয়কের মধ্যে কিছু কিছু দেখবে কি একটার সাথে একটা গুণনীয়কের মিল আছে, আর যেগুলো মিল আছে এগুলি হচ্ছে সাধারণ গুণনীয়ক। যেমন আট, বারো ও আটের সাধারণ গুণনীয়ক কত যদি বলা হয় আমাদের প্রশ্নে যে বারো ও আটের সাধারণ গুণনীয়ক কত, সেক্ষেত্রে আমরা বারো এর গুণনীয়ক বের করব। বারো এর গুণনীয়ক কি? এক, দুই, তিন, চার, ছয়, বারো। এই যে এক, এক, দুই, তিন, চার, ছয়, বারো, এই যে গুণনীয়ক বের করেছি। এই গুণনীয়কগুলো আমরা কিভাবে বের করলাম, এইটার জন্য আমরা রাফ করতে পারি। যেমন এখানে আমি লিখলাম বারো। এখন দেখবো বারোকে হ্যাঁ কত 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 দিয়ে গুণ করলে বারো হয়। যেমন এটা দেখার জন্য আমরা এক থেকে নয় পর্যন্ত অঙ্কগুলো ট্রাই করব। এক থেকে নয় পর্যন্ত অঙ্কগুলো ট্রাই করে দেখবো যাতে এক থেকে নয় পর্যন্ত এগুলোর সাথে কত গুণ করলে বারো হয়। যে নির্দিষ্ট সংখ্যা দেওয়া থাকবে ওই নির্দিষ্ট সংখ্যাটি আমাদের হবে যে এক থেকে নয় পর্যন্ত গুণ করলে, তাহলে এক দ্বারা এক গুণ করলে, এক দ্বারা গুণ করলে বারো হতে হবে। কি করলে একের সাথে বারো গুণ করলে বারো হবে। এরপরে আবার দুইয়ের সাথে ছয় গুণ করলে বারো হবে, আবার তিনের সাথে চার গুণ করলে বারো হবে। এভাবে আমরা দেখতে থাকবো। যখন দেখবো যে এক, দুই, তিন, চার এভাবে নয় পর্যন্ত সিরিয়ালে যেতে থাকবো। যখন দেখবো যে যত সংখ্যা আসার কথা ছিল, যেমন আমরা নয় পর্যন্ত দেখবো, তাহলে এক, দুই, তিন, চার, পরের সিরিয়ালটা এখানে এভাবে চলে আসছে, মানে চার না চার সংখ্যাটা এখানে চলে আসছে, তাহলে আর দেখা লাগবে না। এখানে আমরা ইউ এর মতো করে একটা দাগ টানবো এভাবে এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ এই যে এই এক থেকে শুরু হবে, শুরু হয়ে ইউটা বারোতে এসে থামবে। এখানে যে এক, দুই, তিন, চার, ছয়, বারো, এই সবগুলি হচ্ছে কি বারো এর গুণনীয়ক।
মানে এখানে যে নির্দিষ্ট, এখানে আমাদের নির্দিষ্ট সংখ্যাটি হচ্ছে বারো, যেখানে অন্য সংখ্যা থাকতো তাহলে অন্য সংখ্যাগুলো গুণ করে দেখতাম, এক থেকে নয় পর্যন্ত অঙ্কগুলো দিয়ে আমরা গুণ করে দেখতাম যে কত একের সাথে কত গুণ করলো ওই নির্দিষ্ট সংখ্যাটা। এখানে নির্দিষ্ট সংখ্যাটি বারো আছে, তাহলে এখানে একের সাথে বারো গুণ করলে বারো হয়। এরপরে দুই দেখবো, দুইয়ের সাথে ছয় গুণ করলে বারো হয়, ছয় দোকানে বারো। আবার তিন, এরপরে তিন, তিনের সাথে চার গুণ করলে তিন চারে বারো হয়। এভাবে আমরা পর্যায়ক্রমে এক দুই তিন এভাবে সিরিয়াল নয় পর্যন্ত দেখবো। এখন দেখা শেষ করবো কখন? যখন দেখবো যে পরের অঙ্কটি আমার চলে আসছে, বাম পাশ থেকে ডান পাশে পরের অঙ্কটি চলে আসছে, তখন আর আমরা নয় পর্যন্ত যাওয়া লাগবে না। এখানে যেহেতু তিনের পর চার, চার এখানে চলে আসছে, তার মানে এখন ইউ এর মতো করে এই প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত যেই সংখ্যাগুলো পাওয়া যায় এগুলি হচ্ছে এই বারো এর গুণনীয়ক। এভাবে সেম একইভাবে আমরা এখন আটেরটাও বের করতে পারি। যদি আটেরটা বের করি তাহলে আটের গুণনীয়ক কি, যেমন এক দুই চার আট। এগুলো কিভাবে বের করলাম? এগুলো সেম একই বারো বারো সংখ্যাটির গুণনীয়ক যেভাবে বের করলাম ঠিক একইভাবে আমরা আটের গুণনীয়কগুলো বের করতে পারবো। তাহলে আট, আটের সাথে এক গুণ করলে আটকে আট, এরপর দুই, দুইয়ের সাথে চার গুণ করলে আট হয়। এখন আর নাই, যেহেতু দুইয়ের পর তিন দেওয়া তো হবে না, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়, যেহেতু নয় আটের থেকে বড় তার মানে হচ্ছে আর নাই। আর দুইয়ের পর তিনের পর চার, চার সংখ্যাটি চলে আসছে, তাহলে এখন ইউ এর মতো করে দিয়ে দিলাম এক দুই চার আট। এই এক দুই চার আট হচ্ছে আমাদের আট এর গুণনীয়ক। এখন সাধারণ, সাধারণ মানে কি? এই সাধারণ মানে হচ্ছে কমন বা মিল। তাহলে এই সংখ্যাগুলোর ভিতরে এখানে যেমন বারো এর গুণনীয়কের ভিতরে এক আছে, আটের গুণনীয়কের ভিতরেও এক আছে, আবার বারো এর গুণনীয়কের মধ্যেও কি আছে? দুই আছে, আটের গুণনীয়কের মধ্যেও দুই আছে, বারো এর গুণনীয়কের মধ্যে চার আছে, আবার আটের গুণনীয়কের মধ্যেও চার আছে। তাহলে এখানে কমন সাধারণ আছে, কমন বা সাধারণ আছে কি এক দুই আর চার। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং বারো ও আটের সাধারণ গুণনীয়ক এক দুই চার। এরপরে আমরা শিখব সাধারণ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, যাকে বলা হয় গসাগু। গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, এই গরিষ্ঠের গ, সাধারণের সয়কাশা আর গুণনীয়কের গরসুকের গু, এই যে তিনটি শব্দের প্রথম তিনটি অক্ষর নিয়ে হয়েছে গসাগু। গসাগু কি? গসাগু হচ্ছে একাধিক সংখ্যার সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে সবচেয়ে বড় গুণনীয়ক বা সংখ্যাটিকে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু বলে। এই গরিষ্ঠ, গরিষ্ঠ মানে হচ্ছে সবচেয়ে বড়, গরিষ্ঠ মানে হচ্ছে সবচেয়ে বড়, এই গরিষ্ঠ মানে হচ্ছে সবচেয়ে বড়। আমাদের যতগুলো সাধারণ গুণনীয়ক বা কমন গুণনীয়ক থাকবে একাধিক সংখ্যার মধ্যে, এর মধ্যে যেই সংখ্যাটি বা যেই গুণনীয়কটি সবচেয়ে বড়, যে সাধারণ গুণনীয়কটি সবচেয়ে বড়, সেটি হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এখন গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক আমরা যদি বের করি আগের মতোই, যেমন বারো ও আটের সাধারণ গুণনীয়ক কত, এই অঙ্কটা যদি আমরা করি তাহলে আমরা বের করতে পারি যে বারো এর গুণনীয়ক, হ্যাঁ এক দুই তিন চার ছয় বারো, সেম একই নিয়মে আমরা এখানে রাফ করে নিতে পারি যে বারোর সাথে, হ্যাঁ যে একের সাথে বারো গুণ করলে বারো হয়, এক দুইয়ের সাথে ছয় গুণ করলে বারো হয়, তিনের সাথে চার গুণ করলে বারো হয়। এরপরে আমরা যেহেতু তিনের পর চার চলে আসছে, এখনই হ্যাঁ ইউর মতো করে দিয়ে এই শুরু এক থেকে বারো পর্যন্ত যেগুলো আছে সবগুলো হচ্ছে বারো এর গুণনীয়ক। এভাবে আমরা যে কোনো নির্দিষ্ট সংখ্যার জন্য আমরা দেখব যে এক থেকে নয় পর্যন্ত এই সংখ্যাগুলোর সাথে কত গুণ করলে আমাদের নির্দিষ্ট সংখ্যাটি চলে আসে, আর যে যেই সংখ্যাগুলো গুণ করলে আসে সেই সেই সংখ্যাগুলো হচ্ছে আমাদের গুণনীয়ক। তাহলে এখানে বারো এর গুণনীয়ক আমরা বের করে ফেললাম। এরপরে আমরা আটের গুণনীয়ক বের করব, এক দুই চার আট, সেম একইভাবে যে আটের সাথে কত গুণ করলে আট হয়, একের সাথে আট গুণ করলে আট হয়, দুইয়ের সাথে চার গুণ করলে আট হয়। এভাবে এক দুই চার আট হচ্ছে আটের গুণনীয়ক। এখন আমরা বের করব সাধারণ, যে এর মধ্যে মিল আছে কি বা কমন আছে কি। সাধারণ আছে এক দুই আর হচ্ছে চার। তাহলে আমরা লিখতে পারি যে বারো ও আট এর সাধারণ গুণনীয়ক হচ্ছে এক দুই চার। সুতরাং বলা যায় যে বারো ও আট এর গরিষ্ঠ, গরিষ্ঠ মানে সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক বা গসাগু হচ্ছে চার। কারণ হচ্ছে এখানে সাধারণ গুণনীয়ক ছিল এক দুই চার, কারণ এক দুই চারের মধ্যে সবচেয়ে বড় কোনটা, এই যে চার। যেহেতু এক দুই চারের মধ্যে সবচেয়ে বড় হচ্ছে চার, সুতরাং বারো ও আট এর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু হচ্ছে চার। তাহলে আমাদের এখানে একটা বিষয় লক্ষণীয় যে গসাগু, গসাগু মানে হচ্ছে গুণনীয়ক, গসাগুর সম্পর্ক হচ্ছে গুণনীয়কের সাথে, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গসাগু এর পূর্ণরূপ যদি পরীক্ষায় আসে আমাদের যে গসাগু এর পূর্ণরূপ কি, তখন আমরা লিখব গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আর গসাগু কার সাথে সম্পর্কিত? গুণনীয়কের সাথে। আর গুণনীয়কের আরেকটি নাম হচ্ছে উৎপাদক। আর গুণনীয়ক মানে হচ্ছে কি ভাজক মানে হচ্ছে যেমন এই বারোকে বারোকে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যাবে? বারোকে ভাগ করা যাবে এক দিয়ে, দুই দিয়ে, তিন দিয়ে, চার দিয়ে, ছয় দিয়ে, বারো দিয়ে। অর্থাৎ বারোকে নিঃশেষে ভাগ করা যাবে যেই সংখ্যা দিয়ে, সেই সেই সংখ্যাগুলি হচ্ছে বারো এর গুণনীয়ক। এবার আমরা শিখতে যাচ্ছি গুণিতক। গুণিতক আমাদের একটা সহজ বিষয়। গুণিতক হচ্ছে নামতার মতো, নামতার যেমন শেষ নেই তেমন গুণিতকের শেষ নেই। সমুদ্রের পানি যেমন শেষ নেই, গুণিতকের তেমন শেষ নেই। চলুন আমরা জেনে নেই গুণিতক কাকে বলে। গুণিতক কোনো নির্দিষ্ট সংখ্যা দ্বারা যেসব সংখ্যাকে ভাগ করা যায় সেসব সংখ্যাকে ওই নির্দিষ্ট সংখ্যার গুণিতক বলে। যেমন গুণনীয়কের ক্ষেত্রে হচ্ছে ভাজক, মানে যে সংখ্যা দিয়ে একটা সংখ্যাকে ভাগ করা যায়, যে যে সংখ্যা দিয়ে, সেই সব সংখ্যাগুলো হচ্ছে গুণনীয়ক। আর গুণিতক হচ্ছে কি, যে একটা নির্দিষ্ট সংখ্যা দিয়ে কোন কোন সংখ্যা গুণ করা যায় সেই সেই সংখ্যাগুলো হচ্ছে ওই নির্দিষ্ট সংখ্যার গুণিতক। এখন ভাজ্যের তো শেষ নেই। যেমন কোনো সংখ্যার সঙ্গে যে কোনো পূর্ণ সংখ্যার গুণফলকে গুণিতক বলে। এটাই সহজ সংজ্ঞা, এটা পড়লেই ভালো হয় যে কোনো সংখ্যার সঙ্গে বা সাথে যে কোনো পূর্ণ সংখ্যার গুণফলকে গুণিতক বলে। একটি উদাহরণ দিলে এই বিষয়টি আরো সুন্দর ক্লিয়ার হয়ে যাবে। অর্থাৎ গুণফল মানে হচ্ছে নামতা, যেটাকে আমরা বলি এই নামতার মতো। তাহলে গুণিতকের আরেকটা নাম বলা যায় নামতা। আর গুণিতকের মানে হচ্ছে কি ভাজ্য, আর গুণিতকের আরেকটি নাম পূর্ণ সংখ্যার নামতা। গুণিতক হচ্ছে অসীম বা শেষ নেই। পৃথিবীতে সমুদ্রের পানি যেমন শেষ নেই, গুণিতকেরও শেষ নেই, সংখ্যারও শেষ নেই, আর নামতারও শেষ নেই। যেমন আমরা একটা যদি উদাহরণ দিই এখানে, উদাহরণ দিলে বিষয়টি আরো ক্লিয়ার হবে। যেমন তিন এর গুণিতক হলো তিন ওকে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়, অর্থাৎ তিনে তিনে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, এভাবে চলতে থাকবে। সংখ্যারও পৃথিবীতে পূর্ণ সংখ্যারও শেষ নেই, আর আমাদের এই গুণেরও শেষ হবে না। তাই বলা যায় যে গুণিতক হচ্ছে কি অসীম, মানে শেষ নেই, গুণিতকের শেষ নেই। চলুন এবার শিখে নিই সাধারণ গুণিতক। সাধারণ গুণিতক হচ্ছে একাধিক নির্দিষ্ট সংখ্যার যেসব গুণিতক পাওয়া যায় তাদের মধ্যে যেসব গুণিতকগুলো কমন মিল বা একই সংখ্যা তাদেরকে সাধারণ গুণিতক বলে। আমরা ইতিপূর্বে গুণনীয়কের ক্ষেত্রে কিন্তু আমরা শিখে পেয়েছি যে সাধারণ অঙ্কের ভাষায় সাধারণ মানে হচ্ছে কমন বা মিল। অঙ্কের ভাষায় সাধারণ বা কমন মানে হচ্ছে কি মিল, সাধারণ মানে হচ্ছে মিল। যেমন এখানে অনেকগুলো শিক্ষার্থী দেখা যাচ্ছে, কয়েকজন শিক্ষার্থীর এখানে যেমন এই যে এই শিক্ষার্থীর টি শার্টও হলুদ রঙের, এই শিক্ষার্থীরও হলুদ রঙের, এই দুজনের মাঝে তাহলে কমন হচ্ছে হলুদ রঙের টি শার্ট। আবার এখানে এই শিক্ষার্থীর, হ্যাঁ, এই পাশে সর্ব ডান পাশের শিক্ষার্থীর আর এই পাশে শিক্ষার্থীর প্যান্ট, এই পাশে এই শিক্ষার্থীর প্যান্ট, এগুলো কি একই রকম, তাহলে এদের মাঝেও কমন হচ্ছে ব্লু কালার। তো এরকম মিল বা কমন যেগুলো থাকে, তাহলে সাধারণ হচ্ছে মিল বা কমন। আমরা যদি একটা অঙ্ক করি তাহলে বিষয়টি আরো ক্লিয়ার হবে। যেমন তিন ও ছয় এর সাধারণ গুণিতক কত? তাহলে আমরা প্রথমে তিন এটা বের করি। তিন এর গুণিতক হচ্ছে কি তিন ওকে তিন, তিন দুগুণে ছয়, তিন তিনে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো। এটা আমরা এখানে রাফে গুণ করে নিতে পারি। যেমন তিন একে তিন, হ্যাঁ, তিন দুয়ে ছয়, তিন তিনে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, এভাবে কি চলতে থাকবে, শেষ আছে এই নামতার। আমরা পূর্ণ সংখ্যা যত আছে সবগুলো গুণ করতে পারবো, কিন্তু গুণের শেষ হবে না। এই জন্য এখানে আমি ডট ডট দিয়ে দিলাম। আমাদের ডট ডট দিয়ে দিতে হয়, কমা দিয়ে দিতে হয়, এখানে একটা কমা হবে, কমা দিয়ে তারপর ডট ডটটা দিতে হবে। চলুন এবার ছয়ের গুণিতকগুলো বের করি। ছয়ের গুণিতক যদি বের করি সেম একইভাবে ছয়ের ঘরের নামটা আমরা যদি লিখি ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, ছয় তিনে আঠারো, ছয় চারে চব্বিশ, হ্যাঁ, এভাবে চলতেই থাকবে, শেষ হবে না। এখন এই যে গুণিতকগুলো আমরা বের করলাম তিন এবং ছয়ের, এর মাঝে মিল আছে বা সাধারণ, সাধারণ বা মিল বা কমন আছে কি, এই যে ছয়, এখানেও তিনের গুণিতকের ভিতরে ছয় আছে, আবার ছয়ের গুণিতকের ভিতরেও ছয় আছে। তাহলে আমরা বলতে পারি যে তিন ও ছয় এর তিন ও ছয়ের সাধারণ গুণিতক হচ্ছে কি ছয় আর হচ্ছে বারো। ও আরেকটা মিল আছে এখানে বারো, এই যে বারো, ছয়ের ভিতরে বারো আছে, আবার তিনের ভিতরেও বারো আছে। চলুন এবার আমরা জেনে নেই লঘিষ্ঠ সাধারণ গুণিতক, সংক্ষেপে বলা হয় লসাগু। এই লঘিষ্ঠ শব্দের ল, সাধারণ শব্দের সয়কার সা, আর গুণিতক শব্দের গরস্কর গু। এই তিনটি শব্দের প্রথম তিনটি বর্ণ নিয়ে বলা হয় লসাগু। লসাগু মানে হচ্ছে গুণিতক, লসাগুর সাথে গুণিতকের সম্পর্ক আর গসাগুর সাথে গুণনীয়কের সম্পর্ক। লঘিষ্ঠ সাধারণ গুণিতক লসাগু। লসাগু মানে কি? একাধিক সংখ্যার সাধারণ গুণিতকগুলোর মধ্যে সবচেয়ে ছোট গুণিতক বা সংখ্যাটিকে লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু বলে। লঘিষ্ঠ শব্দটির মানে হচ্ছে সবচেয়ে ছোট। লঘিষ্ঠ শব্দটির মানে হচ্ছে সবচেয়ে ছোট। লঘিষ্ঠ শব্দটির মানে হচ্ছে সবচেয়ে ছোট। আমাদের এটা ভালোভাবে মনে রাখতে হবে যে এই গণিতের ভাষায় লঘিষ্ঠ মানে হচ্ছে সবচেয়ে ছোট। তাহলে আমরা যদি একটা অঙ্ক করি তাহলে বিষয়টি আরো ক্লিয়ার হবে। যেমন আগের অঙ্কটি করি, যেমন তিন ও ছয় এর সাধারণ গুণিতক কত? সেম আগের মতো বের করবো। তিন এর গুণিতক হচ্ছে তিন, একে তিন, তিন দুয়ে ছয়, তিন তিনে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, এভাবে চলতে থাকবে। ডট ডট দিতে হবে এখানে, এখানে অবশ্যই একটু কমা দিয়ে দিতে হবে, এখানে কমাটা দেওয়া হয়নি। তারপরে ছয় এর গুণিতক, ছয় এর গুণিতক ছয় একে ছয়, ছয় দুয়ে বারো, ছয় তিনে আঠেরো, ছয় চারে চব্বিশ, এভাবে চলতে থাকবে। অবশ্যই এখানে কমা দিয়ে ডট ডটটা দিতে হবে। এবার এখন আমাদের এখানে সাধারণ বা কমন মিল আছে কি ছয় আর বারো, ছয় আর বারো। তাহলে আমরা লিখলাম যে তিন ও ছয় সাধারণ গুণিতক ছয় আর হচ্ছে বারো। এখন ছয় আর বারোর ভিতরে সবচেয়ে ছোট বা লঘিষ্ঠ কোনটা? অবশ্যই ছয়। সুতরাং আমরা লিখতে পারি কি যে সুতরাং আমরা লিখতে পারি তিন ও ছয় এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা সংক্ষেপে লসাগু ছয়। এখানে একটা বিষয় লক্ষণীয় যে আমরা গসাগুর ক্ষেত্রে দেখতাম হচ্ছে সবচেয়ে বড় যেটা গরিষ্ঠ, মানে সবচেয়ে বড়, আর লসাগুর ক্ষেত্রে সবচেয়ে ছোট। লঘিষ্ঠ সাধারণ গুণিতক হচ্ছে সবচেয়ে ছোট, লঘিষ্ঠ মানে সবচেয়ে ছোট। আমরা যে সাধারণ বা কমন বা মিল যেই গুণিতকগুলো বের হবে এর মধ্যে সবচেয়ে ছোট যেটা সেটাই হবে লঘিষ্ঠ সাধারণ গুণিতক লসাগু। পরীক্ষায় অনেক সময় আসতে পারে যে লসাগু এর পুনরূপ কি, তখন আমরা এই এই লেখাটি লিখতে হবে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। সবচেয়ে বেশি ভুল করে শিক্ষার্থীরা যে এই যে গুণিতক নাকি গুণনীয়ক, এই কথাটি মনে রাখতে পারে না। অবশ্যই এই বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে যে লসাগু হচ্ছে গুণিতক, গুণিতকের সাথে সম্পর্কিত, আর গসাগু হচ্ছে গুণনীয়কের সাথে। এবার একটি বিষয় যেটা আর কি আমাদের এই লসাগু এবং গসাগু করার ক্ষেত্রে জানা থাকলে খুব ভালো হয়, সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা কাকে বলে এটা আমরা জেনে নিই। মৌলিক সংখ্যা কাকে বলে? যে সকল সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা যায় না তাদেরকে মৌলিক সংখ্যা বলে। অর্থাৎ যে যেই সংখ্যা পৃথিবীতে যত সংখ্যা আছে এই সংখ্যাগুলোর মধ্যে যেই সংখ্যাগুলোকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না তাদেরকে মৌলিক সংখ্যা বলে। ভাগ করা যায় না বলতে এখানে ভাগ করলে ভাগশেষ থেকে যায়, অর্থাৎ নিঃশেষে ভাগ করা যায় না, সেই সংখ্যাগুলোকে হচ্ছে বলা হয় মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা এক থেকে একশো এক পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো আমরা জেনে নিই, তাহলে আমাদের সুবিধা হবে। আর এই এক থেকে একশো এক পর্যন্ত ছাব্বিশটি মৌলিক সংখ্যাকে বলা হয় প্রাথমিক বা প্রথম পর্যায়ের মৌলিক সংখ্যা বা প্রথম ধাপের মৌলিক সংখ্যা। এগুলো হচ্ছে যেমন দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনত্রিশ, একত্রিশ, সাতত্রিশ, একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, তিপ্পান্ন, উনষাট, একষট্টি, সাতষট্টি, একাত্তর, তিয়াত্তর, উনআশি, তিরাশি, উননব্বই, সাতানব্বই, একশো এক।
এখানে এভাবে এই যে চারটে চারটি করে বা এরকম লম্বা লম্বি দেওয়ার কারণ হচ্ছে যে এক থেকে দশ পর্যন্ত, প্রথম এক থেকে দশ পর্যন্ত হচ্ছে চারটি মৌলিক সংখ্যা, দুই তিন পাঁচ সাত। এরপরে এগারো থেকে বিশ পর্যন্ত চারটি, আবার একুশ থেকে তিরিশ, একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত, এভাবে ধাপে ধাপে দেওয়া হয়েছে। তো আমাদের এখানে একটা বিষয় লক্ষণীয় যে একমাত্র মৌলিক সংখ্যা, জোড় মৌলিক সংখ্যা হচ্ছে দুই। পৃথিবীতে একমাত্র জোড় মৌলিক সংখ্যা হচ্ছে দুই। দুই বাদে যত পৃথিবীতে যত মৌলিক সংখ্যা আছে সবগুলি হচ্ছে বিজোড়। আমাদের এটা লক্ষ্য রাখতে হবে, এটা একটা ভালো বিষয়, পয়েন্টের বিষয়। এরপরে আমাদের অনেক সময় মনে থাকে না যে এই যে চারটি সংখ্যা আছে যেগুলো অনেক সময় মনে থাকে না যে এগুলো মৌলিক কি মৌলিক নয়, এটা আমরা ছন্দ আকারে পড়তে পারি যে তিন নয় চার নয় ছয় নয় নয় নয়, এরা মৌলিক নয়, এরা মৌলিক নয়। অর্থাৎ এই চারটি সংখ্যা মৌলিক মনে হয় কিন্তু আসলে এরা মৌলিক নয়, কারণ এদেরকে অন্য এই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায়। এরা যৌগিক সংখ্যা। যেহেতু যৌগিক সংখ্যার কথা চলে আসলো, তাহলে আমরা জেনে নিই যৌগিক সংখ্যা কাকে বলে। যৌগিক সংখ্যা, যৌগিক যেমন যে সকল সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা যায় তাদেরকে যৌগিক সংখ্যা বলে। মানে হচ্ছে মৌলিক সংখ্যার বিপরীত, মৌলিক সংখ্যার বিপরীতে হচ্ছে যৌগিক সংখ্যা। একের চেয়ে বড় যে সকল সংখ্যা মৌলিক না তাদেরকে যৌগিক সংখ্যা বলে। আসলে এখন যৌগিক সংখ্যা তো শেষ নেই, এগুলো লিখে তো শেষ করা যাবে না। তো মৌলিক সংখ্যা বাদে যেগুলো আছে সেগুলি হচ্ছে যৌগিক সংখ্যা। এখন মৌলিক ও যৌগিক সংখ্যার এর মাঝে আরেকটি বিষয় আছে সহমৌলিক। সহমৌলিক বিষয়টি কি? সহমৌলিক হচ্ছে দুই বা ততোধিক সংখ্যার সাধারণ উৎপাদক। উৎপাদকের কিন্তু আরেকটি নাম হচ্ছে গুণনীয়ক, বা গুণনীয়কের আরেকটি নাম হচ্ছে উৎপাদক। দুই বা ততোধিক সংখ্যার সাধারণ উৎপাদক বা গুণনীয়ক শুধু এক হলে সংখ্যাগুলোকে পরস্পরের সমমৌলিক বলে। অর্থাৎ যদি দুটি সংখ্যা, তিনটি সংখ্যা, চারটি সংখ্যা বা অনেক বেশি সংখ্যার মধ্যে উৎপাদক বের করলাম বা গুণনীয়ক বের করলাম, সাধারণ গুণনীয়ক বের করলাম, কিন্তু এই সাধারণের মধ্যে শুধু কমন হলো এক, এক ছাড়া আর কোনো সংখ্যা নেই এর মধ্যে সাধারণ বা মিল বা কমন, তখন এরা পরস্পরের সহমৌলিক। একটি উদাহরণ দিলে বিষয়টা আরো ভালো ক্লিয়ার হবে। যেমন যেমন আট ও নয় এর মধ্যে এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, সুতরাং আট ও নয় পরস্পর সহমৌলিক। যেমন আটের গুণনীয়ক কি এক দুই চার আট, আর নয়ের গুণনীয়ক কি এক তিন নয়। তাহলে এখন দেখা যাচ্ছে যে এখানে সাধারণ বা মিল আছে শুধু এক, এক ছাড়া আর কোনো গুণনীয়ক মিলতেছে না। তাহলে আমরা লিখতে পারি যে আট ও নয়ের সাধারণ গুণনীয়ক এক। যেহেতু আট ও নয়ের সাধারণ গুণনীয়ক এক হয়েছে, তাহলে তারা পরস্পর সমমৌলিক। সুতরাং বলা যায় যে আট ও নয় এর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক গসাগু হচ্ছে এক, আর এরা পরস্পর সমমৌলিক। আট ও নয় হচ্ছে পরস্পর সমমৌলিক।
তাহলে আজকের জন্য আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আরিফুল ইসলাম, সহকারী শিক্ষক, তিন নং রামভদ্রপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।